আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মসলিন কাটওয়ার্ক করে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার একদম পাকিস্তানি বুটিক স্টাইলের ড্রেস। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইন, তাই না ভাই? এই ড্রেসটা দিয়ে শুরু করি।
জি।
কালারটা অনেক বেশি সুন্দর, ড্রেসটাও সুন্দর। ভাই এটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, আইজালের ক্যাটালগের এগুলো।
এগুলো হচ্ছে আইজেলের ক্যাটালগ, তাই না? এই যে এটা হচ্ছে মূলত প্রিন্ট, ওপেন করে দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ, জি।
সো এটা আমরা একটু ওপেন করে দেখাবো। এগুলোর ওড়নাতেও কাজ হবে না, ওড়নাতেও কাজ হবে।
জি।
তো চলেন দেখাই। সো এটা হচ্ছে আপনার জামাটা। জামাটা কিন্তু খুবই সুন্দর, পুরো ড্রেসটা। জামার নিচটা এরকম সুন্দর করে একটা অর্গানজা প্যানেল করা, যেটাতে কাজ করা, ফুল বডিতে এরকম সুন্দর করে কাজ আছে। এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখানোর আগে আমি ব্যাক সাইডের হাতার কাপড়টা দেখাই।
ঠিক।
ব্যাক সাইড এবং হাতার কাপড় সম্পূর্ণটা প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবো ভাই। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, কন্ট্রাস্টে। ওড়নাটা দেখেন কি সুন্দর, পুরো ওড়নাটা মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। ওনার পাড়ের কাজটা দেখছেন, ওনার পাড়ের কাজটার জন্য কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবেন আপনারা। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আপনারা এত সুন্দর একটা ঈদের কালেকশন পাচ্ছেন। এটার কালার হবে তিনটা।
না, এটা একটাই কালার।
আচ্ছা, এটা একটাই কালার, বাট এই ডিজাইনের মধ্যে প্রিন্ট হবে মনে হয় তিনটা।
হ্যাঁ। হ্যাঁ, প্রিন্ট আলাদা।
এই যে দেখেন, এটা আরেকটা কালার। এই যে এক্সাক্ট কালারটা হচ্ছে এইটা। এটা আমরা তো খুলে দেখাবোই। ডিজাইনটা কি, শুধু কাপড়ের প্রিন্টটা চেঞ্জ, তাই না?
জি।
ফুল বডিতে যদি দেখেন, ফুল বডিতে সেম কাজটাই কিন্তু করা আছে। হ্যাঁ, এই যে কাজটা ফুল বডিতে করা, জামার নিচে এরকম সেম একটা কাটওয়ার্ক করা আছে। এবং এটার ক্যাটালগটা থাকবে হচ্ছে এইটা। এটা হচ্ছে আইজেল ক্যাটালগের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এটার সাথে হচ্ছে আপনার আহ সালোয়ার থাকছে এইজেল ক্যাটালগ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার দুই সাইডে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পরেরটায় চলে যাব, এটারই সেম আরেকটা কালার হবে, যেটা হচ্ছে এইটা। এক্সাক্ট কালারটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, গোল্ডেন কালার, ঠিক আছে? সো এটা হচ্ছে, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ।
এই যে এটা হচ্ছে এটা, এইটা, ঠিক আছে? এগুলো আসলে ক্যাটালগের চেয়ে সামনে থেকে আমার কাছে বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? দেখেন আপনারা, নিচে এরকম সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, ড্রেসের এখানে কাজ আছে। সালোয়ারটা আমরা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। ওড়নার সাইডে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে অরেঞ্জ কালারের মধ্যে পুরো ওড়নাতে কাজ করা থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাবো এটার আবার তিনটা কালার থাকছে।
তিনটা কালার এটা সেম।
সো এটারও তিনটা কালার এবং এটার ক্যাটালগ গুলো দেখাচ্ছি, দেখেন। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে মাইশা ক্যাটালগে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো আসলে এত প্রিমিয়াম ফিনিশিং, এটা অরিজিনাল পাকিস্তানি বললে আপনারা বিলিভ করবেন, এত প্রিমিয়াম ফিনিশিং। এই যে এটার সাথে ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা খুবই সুন্দর, পুরো ওড়নাটা দেখেন, এই যে খুব সুন্দর করে ওড়নার সাইডে কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? এটার কালার গুলো দেখাবো ভাইয়া। এটা হচ্ছে জামাটা, এটার সাথে কালার যদি দেখাই, এই যে এটা একটা কালার, এটারই কালার, হ্যাঁ। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, কালারটা খুব সুন্দর, মানে কালারগুলো খুব সফট সোভার সোভার কালার, ঈদের জন্য একদম স্পেশাল, কারণ ঈদটা যেহেতু মার্চ মাসে থাকবে ওই ওয়েদারের জন্য বেস্ট হবে। নিচে এরকম কাজ থাকবে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওড়নার সাইডে খুব সুন্দর করে কাজ করা, দামটা সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এই যে অনলি সতেরোশো পঞ্চাশ। আরো একটা কালার পাচ্ছেন, আমি দেখিয়ে দিব, যেটা হচ্ছে এই যে পেস্ট কালারটা, এটা হচ্ছে সেম ক্যাটালগের। এই যে দেখেন এটা হচ্ছে ক্যাটালগটা, বাট প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের চেয়ে সামনে থেকে বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জামা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে দেখেন এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় ওড়নার সাইডে খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ঈদের কালেকশন সতেরোশো পঞ্চাশ। তো নিতল চৌরাশি ইউসুফ ফ্যাশন চাল পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।